ঈসা নবীর পরে মাত্র চোদ্দ থেকে পনেরোটা রোজা ফরজ ছিল বাবা। ইব্রাহিম নবী আমার জাতির আব্বা, জাতির আব্বা জান সারা দুনিয়ার মিল্লাতা আবিকুম ইব্রাহিম, মাত্র ছয়টা রোজা ফরজ ছিল। বিভিন্ন নবীর উপরে কেউ ছয়টা, সাতটা, আটটা, দশটা, তেরোটা, ষোলোটার উপরে না, কিন্তু আমার বিশ্ব নবী পুরা একটা মাস রোজা ফরজ করছে বাজান। একমাত্র আমার আল্লাহ উম্মতে মুহাম্মাদি হায়াত পাবে কম, আমলে বেশি হবে, এই জন্য একটা মাস রোজা ফরজ করেছে। আপনি রোজা রাখবেন এক মাস, সওয়াব পাবেন একুশশো। কত? আপনি যদি তিরিশটে সত্তর দিয়ে গুণ দেন একুশশো হয়। কথা কন না কেন? তিরিশটে একুশ দিয়ে তিরিশটে আপনি সত্তর দিয়ে গুণ দেন কত হবে? একুশশো। বছর কয়দিন? তিনশো পঁয়ষট্টি। তাহলে আপনি যদি ডেলি একটা রোজা করে খরচ করেন হায়াতে জিন্দিগিতে, বছরে যদি খরচ করেন প্রতিদিন একটা রোজার সওয়াব, সেই হিসাবে আপনি বছরে খরচ করতে পারবেন তিনশো পঁয়ষট্টিটা যাওয়ার পরে আরো থাকবে সতেরোশো পঁয়ত্রিশটা। কথা কন না কেন? এইভাবে যদি দশটা বছর, বিশটা বছর, পঞ্চাশটা বছর রোজা রাখতে পারেন, আমি ইলিয়াছুর রহমান জিহাদী কবে থেকে রোজা রাখি আমি নিজেও জানি না বাবা। আমি নাবালেক অবস্থার থেকে রোজা রাখি, কারণ বারো বছর বয়স থেকে রোজা রাখি, তখন বালেগও হই নাই। বারো বছর বয়সে মাদ্রাসায় ভর্তি হয়েছি গোপালগঞ্জ কোটালীপাড়া। আমি যে বছর থেকে মাদ্রাসায় পড়ি ওই বছর আমার মুসলমানেও দেয় নাই। আমি মাদ্রাসায় এক বছর পড়ার পরে আমার মুসলমানি দিছে। আমার মনে আছে যেই বছর আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবনের প্রথম তিরিশটা রোজা রাখি, তখন আমি আমি কোটালীপাড়া কিরাতখানা পড়ি। সব ছাত্র ভাইরা রোজা রাখে, শুধু আমার পরে রোজা ফরজ ছিল না। ওই যে কিরাতখানা পড়া অবস্থার থেকে তিরিশটা রোজা রাখি, আজও পর্যন্ত কোনোদিন একটা রোজা ভাঙি নাই। দুই হাজার তেরো সালে কানাডায় সফর করছি, রোজা হয়ে গেছে দুইটা। কানাডা থেকে আস্তে আস্তে চোদ্দ পনেরো ঘন্টা সময় লেগে গেছে গা। ওই দেশে রোজা রাখছি, বাংলাদেশে আইয়া সের একটা গেছে আর একটা শুরু হয়েছে, আইতে আইতে ফজর হয়ে গেছে। না খাওয়া ওই বিমানে বসে খাইয়া দেখা গেছে দুইটা গেছে গা বিমানে। এই মুসলমানের বলা ভালো করে বুঝেন, সফর অবস্থা রোজা ভাঙা যায় ছিল, ভাঙি নাই, বরঞ্চ বেশি রাখছি, আলহামদুলিল্লাহ বলেন। কারণ ওই দেশেতে একদিন আগে রোজা রাখে, বুঝেন না আমার কথা? তা ভালো করে বুঝেন। সেই নাবালেক অবস্থার থেকে তিরিশটা রোজা রাখা শুরু করছি একমাত্র আমার মওলাকে সন্তুষ্ট করার জন্য। আজও পর্যন্ত এই হুজুর তিরিশ পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আগের থেকে রোজা রাখে। পঞ্চাশ বছর যদি একুশশো করে রোজা অ্যাকাউন্টে জমা হয়, হিসাব করে দেখেন কত হাজার রোজা অ্যাকাউন্টে জমা রয়ে গেছে। আমার মালিক আমাদের মাফ করবে না কেন? কথা বলে না কেন? আশা করছে আল্লাহ মাফ করবে। জোর করে আমিন, আরো জোর করে আমিন। বাজান এবার দিলটা নরম করে আমার মওলাকে দেখায় দিবেন। রোজাদারকে যখন আমার আল্লাহ কুদরতে হাত দিয়া প্রথম রোজার ইফতারি করাবে, প্রথম ইফতারি করাবে মাছের কলিজা দিয়া, আমার আল্লাহর কুদরতি নান রুটি দিয়া। যেটা বুঝবেন হেঁটে দেখুন, নান রুটি আল্লাহর বানানো কুদরতি রুটি, মাছের কলিজা দিয়ে যখন খাইবেন আপনার গাল আর এই ফুটি মাছের মতো গাল থাকবো না। আপনার বসতে হবে পৌনে দুই কিলোমিটার জায়গা লাগবে আপনার বসতে। হ্যাঁ সুবহানাল্লাহ, বোর কোলের মধ্যে যে কইও ইফতারির সময়। এত সুন্দর কথাটা কইলাম, পৌনে দুই কিলোমিটার জায়গা লাগবে তোমার বইতে। আরো জোরে কর। এক একটা জান্নাতি মানুষ বসতে হইতে পৌনে দুই কিলোমিটার জায়গা লাগবে। বডিটা হয়ে যাবে এই তেলাসরার মতো বডি থাকবো না। কামেসলে আবি আদম, আমার আব্বা আদমের মতো হইব বডি, একশো বিশ হাত আপনি লম্বা। এই আদম আলাইহিস সালামের পুরা বুকের এই পাঞ্জাটাই, বুকের এই সিনাটা ছিল মিয়া সাড়ে সাত হাত। এরপরে জোরে কইব না। আমার আব্বা আদম আলাইহিস সালামের এই পায়ের যে নলিটা, এই নলিয়াটি ছিল তোমার আমার মতো দুইটা বডি। আদম আলাইহিস সালামের পায়ের ছাপ দেখো নাই শ্রীলঙ্কা সেই পাহাড়ে? এই মুসলমানের পোলা, অনেকে তো ইউটিউবে দেখছেন কি অনেকে বাস্তবে দেখছেন, আব্বাজানের যে পায়ের ছাপটা এখনো পর্যন্ত সাড়ে তিন হাত লম্বা। তা পায়ের যে ছাপটা যেখানে পড়ে রয়েছে, এটা তো তোমার আমার পুরো একটা আস্তা বডি। কথা কন না কেন? আব্বাজান কেন নামছেন, আঁটু গাইরা দিয়ে বসছেন? এই মুসলমানের পোলা, যেখানে আব্বাজান বসছেন সেই শ্রীলঙ্কার পাহাড়ে, যুদ্ধি পাহাড়ে, সেই পাহাড়ে এই আঁটু দুইটার দাগও আছে, পায়ের দুইটা ছাপও আছে। তখন পায়ের ছাপ দেখে বোঝা যায় আব্বাজান কিরকম ছিলেন। হ্যাঁ, আদম আলাইহিস সালামের আব্বা বলবেন না? তা লজ্জা লাগতেছে মনে হয়। এই মুসলমানের সন্তান, আমার আব্বাও রোজা রাখছে, আল্লাহ তাই করে না বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। খালি যে রোজা তোগোবার ফরজ করছি তা না বান্দা, আমি আগে তোর আব্বা আদম থেকে নিয়ে একবার ঈসা নবী পর্যন্ত সব নবীর পরে রোজা ফরজ করছি। কেন করছি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমার সাথে বন্ধুত্ব স্থাপন করতে পারোস। তা আল্লাহর সাথে বন্ধুত্ব করার এক নাম্বার আমল হলো রোজা। মারহাবা বলেন। যখন আপনি আর আমি ওই না আল্লাহর দেয়ার নান রুটি দিয়া আর মাছের কলিজা ইফতারি করতে বসবো, হাউজে কাউসারে এক এক পেয়ালা পানি যখন আল্লাহ আমাদের সামনে দিবে, হ্যাঁ তুই এই কামই কর, মাঝে মাঝে আসর পর্যন্ত কোন কোন কর, মাঝে মাঝে বুঝায় যে আজানের টাইমে যাইতেছে। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা। এই যে কুত করে উঠছে গেলে যেন শয়তান ওখানে কুসুর দিছে ওরে, যে কথা যেন ডিভাইডেড হয়ে যায়। এই মাঝে মাঝে ওয়াজে মাহফিলের এই মাইকেলার এই করে। আল্লাহ হেফাজত করে, জোর কারণে আমিন। খারাপ লাগতেছে? আর মাত্র চার পাঁচ মিনিট কথা কম আমি। তবে একটা কথা বলে দিয়ে যাই, আগামী জুমায় যদি রসুলের পাশে রওজার পাশে জুমাটা পড়ি আপনার কথা মনে থাকবো ইনশাআল্লাহ। বলেন উমরা যাওয়ার নিয়ত আছে না? যাবেন সবাই? কে কে যাবেন দেখে আল্লাহকে হাত উঁচা করে দেখান তো। আল্লাহ তুমি দেখো না, আমি তো সবাই চিনি না, তুমি তো চিনো। আল্লাহ তাকায় দেখো তো, আল্লাহ আজকে সাতই মার্চ, আল্লাহ আজকে সাতই মার্চ, আজকে যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো কি যে ফাটাফাটি হইতো আজকে। আরে বাসন আর বাসন রে, বহ আমার দিকে তাকান। সাতই মার্চটা তোর, এই সিটটা তোর, এই সিটটা তুই আব্দুর রহিমের, এই সিটটা তোর আব্দুল করিমের, এই চেয়ারটা আব্দুল জব্বার, এই চেয়ারটা জাকির হোসেন কাসিমির, এই চেয়ারটা আব্দুল বাতেন কাসিমির, এই চেয়ারটা ইলিয়াছুর রহমান জিহাদী, এই চেয়ারটা আব্দুর রহিম আব্দুল করিম আব্দুল জব্বারের। আমার নবী সন্তানদেরকে বাজান চেয়ারে বসায় দিবে। এ আমার মিরপুর কলিজার টুকরা বাইরা, তেরো নম্বর, দশ নম্বর, বারো নম্বর, দুই নম্বর, এক নম্বরে কলিজার টুকরা বাইরা, দিলটা নরম করে মনে মনে বাবু আমাদের আব্বাজান নবী মুহাম্মদ চেয়ারে বসতে দিচ্ছে। আমার আল্লাহ ইফতারি রেডি করতেছে বাবা। আমার আল্লাহ মাছের কলিজা ভুনা রেডি করতেছে, হাউজে কাউসার নান রুটি রেডি করতেছে। বাজান রে তুমি আর আমি বয়ে আছি। আমার মালিক যখন বললেন বান্দা যার যার চেয়ারে বসো, স্বর্ণের চেয়ার বাবা, যেই পানপত্রে তুমি আর আমি হাউজে কাউসার খাবো, ওই পানপত্রটা হবে বাবা জামরুদ পাথরের, টেবিলটা হবে ইয়াকুত পাথরের। তোমার আমার সামনে যে জিনিসগুলা থাকবে সব স্বর্ণ আর রূপা। ডাইনে তাকাবো বামে তাকাবো সব দেখবো, আমার মালিক রে দেখবো না।
যে মেহমান হিসাবে ইফতারি করাইতে দাওয়াত দিছে, মানুষ দেখি নবীগো দেখি, কিন্তু যে আমাকে দাওয়াত দিছে মেজবান আমার আল্লাহ, তারে দেখি না। ইফতারি করার জন্য সবকিছু হাজির হয়ে গেছে, আমার মালিককে যখন দেখবো না বাবা, তুমি আর আমি একটা অভাবে চিৎকার দিয়ে বলবো, যিনি আমাদের দাওয়াত দিছে উনি কই? এই কথা বলতে না বলতেই বাবা আল্লাহ কুদরতি পর্দাটা ধাক্কা দিয়ে সরাইয়া তোমার আমার সামনে দাঁড়ায় বলবে, এত সময় আমারে তোরা খুঁজতেছিলি, আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আমি তোদের অন্তরের খবর জানি, নবীদেরকে দেখা তোদের মনে তৃপ্তি নাই, এত খাবার রেডি হইয়া বসে আছে তৃপ্তি নাই, আমি মাওলারে দেখার জন্য এত পাগল তোরা। এখন আমি মালিকও তোদের সামনে হাজির হয়ে গেছি, এখন তোরা খাইতে থাকরে বান্দা, আমি দেখতে থাকি। বাজান এখন চিল্লাবার কানবা, মনে মনে ভাবো আমার মালিক আমার চোখের সামনে বসা, আমি ইফতারি আল্লাহর সামনে লয়া বসে আছি। যখনই মালিক বারবার বলবে এখন ইফতারি খাওয়া আরম্ভ করে দে, একজন পাগল লাফ দিয়ে দাঁড়ায় বলবে, মালিক রে, সারা জীবন আলেমদের মুখে শুনছি তুমি কোনোদিন খাও না, তুমি আমাদের দুনিয়ায় খাওয়াইছ, আমরা এটাও জানি তুমি খাও না, কিন্তু আজকে আমাদের সামনে দাওয়াত দিয়ে নিয়ে আসছো, অন্তত আমাদের সাথে এক লোকমা খাও। বাজান একটা লোক লাফ দিয়ে দাঁড়ায় বলবে, মালিক আমরা জানি তুমি খাও না, কিন্তু আজকে তুমি যদি একটু শুরু করা দিতা, এই জান্নাতের ইফতারি তোমার সামনে খাইতাম। আমার মালিক বলবেন, তোরা কি এটা কি শোনস নাই? কেউ খাওয়াইয়া খুশি, কেউ খাইয়া খুশি, তোরা খাবি, আমি মালিক চাইয়া চাইয়া দেখব। আল্লাহ দেখো এখানে এমন গরিব মানুষ আছে, ঠিক মতো সেহরিটাও খাইতে পারে নাই, পয়সার অভাবে ভালো বাজারও করতে পারে নাই। এই মানুষগুলা কোন ছায়া ছায়া কান্দে মালিক, এই মানুষগুলা ইফতারির সময় মা দুঃখিনীর সাথে নাই গো মা।
অনেক যুবক আছে, কত মানুষ ইফতারি করায় দোকানে বয়া, মার্কেটে বয়া, কিন্তু জনম দুঃখ মিয়া বাবা না। আল্লাহ আজকে যেই যুবকটা বলল, হুজুর তেরো দিন আগে আমার আব্বা জান ছিল, আজকে আল্লাহ আমরা যারা আলেম ওলামা এখানে আসি মালিক, আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি। অনেক ইমাম সাহেব ভাইরা আছে ছোট্ট কালে মা হারাইছে, হেফজখানায় পড়া অবস্থায় বাবা হারাইছে, মা হারাইছে। আল্লাহ যারা এখন রোজা অবস্থায় সাত তারিখ মার্চের, আল্লাহ যারা বয়া বয়া কান্দে মালিক রে, এদের বাবা মায়ের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ তোমার সামনে দাঁড়াই ইফতারি খাবো, ওই দিনকে তুমি আমাদের প্লেটটা কাইরে নিও না আল্লাহ। এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি। আল্লাহ যারা এখন বসে বসে কানবে এদের রোজাগুলো কবুল করে নিবা, একটা বার হলো মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিবা। আল্লাহ এমন রোজা রাখতে পারি যেন তোমার হাতের ইফতারি খাইতে পারি, জোরে কোন আমিন। আল্লাহ তোমার পাগলগুলি যারা বইয়া বইয়া কান্দে, এদের যাদের বাবা নাই মা নাই তাদেরকে জান্নাতের ইফতারি ব্যবস্থা করে, জোরে কান আমিন। আরো জোরে বলেন আমিন। আমার সাথে একটা ওয়াদা দিবেন, যাদের বাবা মা বাইচে আছে তাদেরকে সাথে নিয়ে ইফতারি।